নমস্কার, আমি রথীন্দ্রনারায়ণ সেনগুপ্ত। আমার আজকের প্রতিবেদন অপৌষ্টিক পণ্য বাজার ও আমাদের গুণমান নিয়ন্ত্রক সংস্থা। স্বাধীন ভারতে বহু সংস্থার সাথে যে একটি সংস্থাকে পণ্য গুণমান নিয়ন্ত্রণের বিষয়ে যে দায়িত্ব দিয়ে তৈরি করা হয়েছিল তার নাম কোয়ালিটি কন্ট্রোল বিভাগ। স্বাধীনতার পর থেকে আজও অবধি এই সংস্থাটি আদপেই কি একটি প্রতিষ্ঠানের উৎপাদিত পণ্যের গুণগত মান নিরীক্ষা ও নিশ্চিত করার দায়িত্ব সফলভাবে পালন করে চলেছে? উত্তর হলো একেবারেই নয়। কোয়ালিটি কন্ট্রোল এই বিভাগের কাজ হলো পণ্যের নির্ধারিত মানদণ্ড অনুযায়ী তৈরি হয়েছে কিনা তা যাচাই করা এবং ত্রুটি থাকলে তা চিহ্নিত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা। প্রথমটির ক্ষেত্রে বিশ্বাসযোগ্যতা কিছুটা অনুমান করতে পারলেও দ্বিতীয়টির ক্ষেত্রে অর্থাৎ পণ্যের ত্রুটি থাকলেও তা চিহ্নিত করে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করাটা তা প্রায় কল্পনাতীত। আজ আমি শুধু অপুষ্টিকর খাবারের কথাই আলোচনা করব। আমার আলোচ্য বিষয়টিকে কখনোই যেন ভাবা না হয় যে আমি কোনো নির্দিষ্ট কোম্পানি বা ব্যক্তির উদ্দেশ্যে অপপ্রচার করছি। আমার উদ্দেশ্য হলো নতুন প্রজন্মের ছোট ছোট ছেলেমেয়েরা যাতে করে সামান্য হলেও পৌষ্টিক ও পরিষ্কার খাবার খেয়ে বড় হতে পারে। আজকের নবপ্রজন্মের ছেলেমেয়েরা বিশেষ করে ফাস্ট ফুডের ওপর যেভাবে আকর্ষিত হচ্ছে, তাতে করে তাদের সমস্ত শরীরের সুস্থ সফল বৃদ্ধির পক্ষে ভীষণভাবে বাধাগ্রস্ত। যে নীতি নিয়মের মধ্যে থেকে এইসব ফাস্টফুডগুলো তৈরি হচ্ছে অনেকটা শুধুমাত্র বাণিজ্যিক লাভ পাওয়াকে উদ্দেশ্য করে, তা অল্প বিস্তর আমরা সকলেই জানি। এইসব ব্যবসায়িক সংস্থাগুলোকে সঠিক ও কঠোর পর্যবেক্ষণের মধ্যে দিয়ে নিয়ন্ত্রণ করা অত্যন্ত জরুরি। পর্যবেক্ষণ যে হচ্ছে না তা কিন্তু নয়, অবশ্যই হচ্ছে। তবে সেই পর্যবেক্ষণে গুণমানের ভারসাম্য নির্ধারণ হচ্ছে কমিশন খাওয়ার মধ্যে দিয়ে। এক্সপায়ারি ডেট অতিক্রম করার পরেও খোলা বাজারে তা বিক্রি হচ্ছে। বহুবার বহু অংশে ছত্রাক ও ব্যাকটেরিয়া পাওয়া যায় সেই সব বাজারজাত খাদ্যদ্রব্যে। মাঝে মধ্যে সামান্য কিছু প্রতিবাদের মধ্যে দিয়ে এই বিষয়গুলো নজরে আসলেও তার প্রতি শক্ত মানসিকতায় প্রতিফলন করার কোনো লক্ষণ দেখা যায় না। বিশেষত কলকাতায় স্ট্রিট ফুড এর নামে যে সমস্ত খাবার পরিবেশন করা হয় তা শুধু যে অপৌষ্টিক তা নয়, সেই সব খাবারগুলো অনেকাংশেই বিষ পান করার মতো। প্রশাসন অথবা আমাদের কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্ট মুখ বধির হয়ে বসে আছে। কিছু একটা করে পেট চালানো অথবা পরিবার চালানোর মতো সংবেদনশীল ভাবনাটির সাহায্য নিয়ে এটিকে প্রশ্রয় দেওয়া সমাজের পক্ষে, জাতির পক্ষে, প্রতিটি মানুষের ক্ষেত্রে কতখানি ভয়ঙ্কর, এটা কি আমরা কখনো ভেবে দেখেছি? ভাববার বিষয় হলো, বহু অর্থে নির্মিত এই সংস্থার অধীনে বহু দায়িত্বপূর্ণ মানুষের সমাগম। তাদের প্রত্যেককে যোগ্য কোয়ালিটি কন্ট্রোলার হিসাবে মাস পেরোলেই মোটা মাসিক অর্থ প্রদান করা হয়। অথচ এমন গুরুত্বপূর্ণ বিষয়ের উপর দায়িত্বে থাকা লোকেরা তাদের দায়িত্ব পালন করে অনেকটা হেলায় অথবা কমিশন খাওয়ার মধ্যে দিয়ে। ল্যাব টেস্ট ও অনেক আধুনিক মেশিনারির মাধ্যমে যে গুরুত্বপূর্ণ খাদ্যপণ্যের মান যাচাই করা হয়ে থাকে, সেগুলো আজ প্রায় বসে বসেই অকেজো হয়ে পড়েছে। পণ্যের বিভিন্ন রাসায়নিক, ভৌত ও জৈব গুণাবলী যাচাইয়ের জন্য ল্যাবরেটরি পরীক্ষা পরিচালনার দায়িত্ব লুপ্তপ্রায়। আগেই বলেছি, আমার এই ধরনের অভিব্যক্তিতে আমার কোনো দুরভিসন্ধি নেই। আচ্ছা, আমার এই সার্বিক ব্যাখ্যাটির স্বার্থে কি আমরা সকলেই ভালোভাবেই পরিচিত নই? বহু যুগ ধরে এই বিষয়টির সাথে পরিচয় থাকার কারণে এবার মানসিকভাবে এর একটা বিচ্ছেদ অনুভব করছি, আর সেই কারণেই আমার এই প্রতিবেদন। বহু আন্দোলন, বহু কল্যাণমূলক কাজের প্রতি আমাদের নজর থাকলেও এই অতি সর্বপ্রয়োজনীয় বিষয়টির প্রতি আমাদের নজর কিন্তু এড়িয়ে গেছে, এড়িয়ে যাচ্ছে আজও। বিষয়টি কিন্তু খুব একটা সহজ বা ফেলে দেওয়ার মতো বিষয় একেবারেই নয়। সমাজবাদী, রাষ্ট্রবাদী অনুভূতি একমাত্র পারে এমন একটি বিষয়টিকে জোরালোভাবে সঠিক নীতি নিয়মের মধ্যে দিয়ে কার্যকরী করতে। তেমন অনুভূতি সৃষ্টির দায়িত্ব দায়িত্বশীল, সচেতন, শিক্ষিত জনগণকেই নিতে হবে। নচেত একদিন হয়তো আমাদের অবস্থা সোমালিয়া, কিউবা অথবা কঙ্গের মতনই অবস্থান নেবে। Special Correspondence-এ আজ এই পর্যন্ত। আগামী সপ্তাহে আমি রথীন্দ্রনারায়ণ সেনগুপ্ত আন্তর্জাতিক প্রেক্ষাপটে WHO অর্থাৎ হুয়ের অবস্থাটা ঠিক কী তা নিয়ে আলোচনা করব। নমস্কার, জয় হিন্দ।